2 নম্বর বিষয় হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, আল্লাহ রাসূলের সামনে তোমরা উচ্চ বাক্যে কথা বলো না। আল্লাহ রাসূল তোমাদের সামনে যখন থাকবে তোমরা উচ্চ আওয়াজে কথা বলবা না। তোমরা একে অপরে যেভাবে কথা বলো সেভাবে তোমরা কথা বলো না। আল্লাহর হাবিবের সাথে যখন কথা বলবা তখন নম্র ভাষায়, ভদ্র ভাষায় কথা বলতে হবে। এই আদেশটা কার? কথা বলেন, আদেশটা কার? আর যদি তোমরা কথা না বলো, তাহবাতা আমালাকুম, তোমাদের আমলগুলো আবাদ হয়ে যাবে, তোমাদের ঈমানও নষ্ট হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, যারা মক্কা মদিনাতে গিয়েছেন হজ করার জন্য, উমরা করার জন্য, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকের উপরে সুন্দর করে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি। এই আয়াতটা সুন্দর করে লিখে দিয়েছেন যে হাজী সাহেব বিশ্বনবীর রোজার সামনে গিয়ে দাঁড়ায়, চোখের পানি কি ধরে রাখতে পারে বলেন? যেই নবীর কথা সারা জীবন শুনলাম, যেই নবীর হাদিস সারা জীবন শুনলাম, যেই নবীকে সব চাইতে ছেলে মেয়ের চাইতে, স্ত্রীর চাইতে, পিতামাতার চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি, যেই নবী আমাকে আপনাকে সুপারিশ করবেন, করবেন কিনা বলেন? যেই নবী হাউজে কাউসারের পানি পান করাবেন, সেই নবী এই জায়গার মধ্যে শুয়ে আছেন। একজন ইমানদার ব্যক্তি কি চোখের পানি না ছেড়ে থাকতে পারে বলেন? থাকতে কশিন কালো থাকতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শুয়ে আছেন, ইমানদার উচ্চ স্বরে কান্না করতে চাই, কিন্তু কান্না করতে পারেন না একটা কারণে। সেখানে লেখা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের চাইতে তোমাদের আওয়াজকে উচ্চ করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আওয়াজ উচ্চ করো তাহলে তোমাদের আমলও যাবে, ঈমানও যাবে, সব ধ্বংস হয়ে যাবে। উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে কতটুকু ভালোবাসেন? পৃথিবীর বুকে যত নবী আলাইহিস সালামকে আল্লাহ প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবীকে নাম ধরে আল্লাহ ডেকেছেন, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইসমাঈল, ইয়া হারুন, এবার নাম ধরে ডেকেছেন। আল্লাহ পাক Quran ুল কারীমের মধ্যে 4 জায়গায় বিশ্বনবীর নাম উল্লেখ করেছেন, কিন্তু নবীজিকে ডাকতে গিয়ে কোনোদিন নাম বলেন নাই। বলেছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া হাবিবাল্লাহ, এই নাম বলে বলে উল্লেখ করেছেন। কশিন কালো বলেন ইয়া মুহাম্মদ বলেন নাই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে সম্বোধন করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তো একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরে খাবার খেয়ে কাইলুলা করছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় ঘরের বাহির থেকে কিছু বেদিন এসে ডাকাডাকি করতে, ইয়া মুহাম্মদ, উখরুজ ইলাইনা, তুমি বের হয়ে আসো, তোমার সাথে কথা আছে। আল্লাহ পাক এটা বরদাস্ত করেছেন, এটা পছন্দ করেন নাই। তার কারণ হলো, তোমরা কি বন্ধুর মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতে চাও? আল্লাহ পাক এই আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে ডাকা যাবে না, তার সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায়, শালীন ভাষায় তার সাথে কথা বলতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতটা যখন নাজিল হলো, এই আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, প্রেক্ষাপট রয়েছে যে বনু তামিম গোত্রের লিডার কে হবে, আমির কে হবে, এই নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাব বিন মাবাদকে আপনি তাদের লিডার বানিয়ে দিন, নেতা বানিয়ে দিন। আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, তাকে না বানিয়ে আরেকজনকে বানিয়ে দিন, আবিদকে বানিয়ে দিন। এইভাবে যখন বললেন, তাদের মধ্যে কনভারসেশন হচ্ছে, তাদের মধ্যে ডিসকাশন হচ্ছে, করতে করতে যখন বাক্যটা উচ্চ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন এই আওয়াজটাকে পছন্দ করেন না। আল্লাহর হাবিব এখানে উপস্থিত আছেন, আর আপনারা সিদ্ধান্ত দেওয়ার জন্য উচ্চ গলায় কথা বলবেন, এটা আল্লাহ পাক বরদাস্ত করেন না। সঙ্গে সঙ্গে এই আয়াত নাজিল করে দিয়ে তাদেরকে হুঁশিয়ারি সংকেত দিয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। দেখছেন, অর্থাৎ উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, তাদের সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায় কথা বলতে হবে, বিনম্র সুরে কথা বলতে হবে। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে শুধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই শুধু খাস নয়, এর দ্বারা আপনার পিতা, মাতা, আপনার উস্তাদ, আপনার শিক্ষক, আপনার গুরু, ধার্মিক পণ্ডিত, ইমাম, আলেম, তাদের সাথে যখন কথা বলবে তখন উচ্চ বাক্যে কথা বলা যাবে, তাদের সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায় কথা বলতে হবে। এই কথাটা কার? কথা বলেন, এই কথাটা কার? আল্লাহ বলে দিয়েছেন। অনেক সময় আমরা এইভাবে ডাকি না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বরদাস্ত করেছেন, এগুলোকে ক্যান্সেল করে দিয়ে আল্লাহ পাক বলে দিয়েছেন যে কিভাবে কথা বলতে হবে, তাদের সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায়, উত্তম আদর্শের মাধ্যমে তাদের সাথে কথা বলতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে 2 নম্বর বিষয় পেলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কথা বলবে তখন উচ্চ বাক্যে কথা বলা যাবে না। আমরা সাধারণত যেভাবে কথা বলি সেভাবে কথা বলা যাবে না, নম্র ভদ্র ভাষায় কথা বলতে হবে। 2 নম্বর নির্দেশ।